Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংসদে লোকসভা ও রাজ্যসভায় ওয়াকফ বিল পেশের পর শনিবার রাতে তাতে স্বাক্ষর করেন ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর আগে বুধবার এই বিল পেশ হয়েছিল লোকসভায়। তুমুল বিতর্কের পর সেদিন গভীর রাত 2টো নাগাদ বিল পাশ হয় সংসদের নিম্নকক্ষ। এরপর বিল যায় রাজ্যসভায়। রাজ্যসভাতেও বিল পাশের পর তা অনুমোদনের জন্য চলে যায় রাষ্ট্রপতির কাছে। শেষমেশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাতে স্বাক্ষর করেন। ফলত সংসদে পেশের 3 দিনের মধ্যে বা 3 দিনের মাথাতেই এই বিল আইনে পরিণত বা হয়। সংশোধিত আইন অনুযায়ী ওয়াকফ শব্দের অর্থ ঐক্যবদ্ধ ওয়াকফ ব্যবস্থাপনা, ক্ষমতায়ন, দক্ষতা ও উন্নয়ন। ইতিমধ্যেই কেন্দ্রের তরফে গেজেটিয়ারে সংশোধনী আইনের বিজ্ঞপ্তি প্রকাশিত। নতুন এই আইন বলছে, কোনো এলাকায় কোনো জমি ওয়াকফ কিনা সেই সম্পর্কিত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সংশ্লিষ্ট জেলার জেলাশাসক। আইন অনুযায়ী বোর্ডে এবারে থাকতে পারবেন অমুসলিম প্রতিনিধিরাও। তাতে থাকবে কেন্দ্র ও রাজ্য সরকারের নিয়ন্ত্রণ। প্রসঙ্গত, বিল নিয়ে লোকসভায় বিতর্ককালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছিলেন, আমি মুসলিম ভাই বোনেদের স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের ওয়াকফ বোর্ডে কোনো অমুসলিম থাকবে না। এই আইনে এমন কিছু নেই। এদিকে এই আইন রুখতে এই বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলার পথে হেঁটেছে ডিএমকে সহ অন্যান্য রাজনৈতিক দল। এর আগে বুধবার গভীর রাতে সংসদের নিম্নকক্ষে এই বিল পেশ করা হয়। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু লোকসভায় এই বিল পেশ করেন। সেদিন গভীর রাত পর্যন্ত এই বিল নিয়ে বিতর্ক চলে লোকসভা। লোকসভায় 56 ভোটের ব্যবধানে পাশ হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। বিলের পক্ষে ভোট পড়েছিল 288টি, বিলের বিপক্ষে পড়েছিল 232টি। এরপর বিল যায় সংসদের উচ্চকক্ষে। সেখানে 128 আর 95 ভোটের ব্যবধানে রাজ্যসভা থেকে বিল পাস হয়। এরপর নিয়মত তা যায় রাষ্ট্রপতির কাছে। গতকাল মানে শনিবার রাতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেই বিলে স্বাক্ষর করেন। ফলত আইনে পরিণত হতে এই বিল পেয়ে গেল রাষ্ট্রপতির স্বাক্ষর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।